তাহলে ফারাজ ভাই কি অবস্থা বলেন? কেমন আছেন টাছেন সব বলেন টলেন।
এই তো ভাই আম হালকা পাতলা একটু ঠান্ডা লাগছে বাট আম এছাড়া মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা। আ আমি একটা আচ্ছা বলেন, বলেন আগে।
কিন্তু আ হা- হাসিনা হারানোর বেদনা এটা ভাই এটা বুক থেকে যাচ্ছে না আরকি বুঝছেন?
এটা খালি মানে
আপা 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 হারানোর বেদনা যে meticulous design এ আপা হারিয়ে গেছে। ওই হারানোর বেদনা আর ভিতর থেকে যাচ্ছে না।
এটা খালি একটু পরে, পরে চাপ দিয়ে উঠতেছে দুঃখটা। চাগার দিয়ে উঠছে।
হ্যাঁ, দেখতেছেন না ঠিকমতো কথা বলতে পারতেছি না। বুকটা ফেটে যাচ্ছে ভাই।
হ্যাঁ।
ভেঙে চুরচার হয়ে যাচ্ছে।
আ ফারাজ ভাই আমি আপনারে একটা জিনিস বলতে চাচ্ছিলাম যে এই যে এই ইয়াটা আরকি যে আমি গতকাল রাতে আমি এই কয়েকটা পেজ ঘুরতে উ- মানে ঘাটাঘাটি আমারে কয়েকটা লিঙ্ক পাঠাইছে কয়েক এ- মানে ইনবক্সে মাঝে, মাঝে এটা সেটা লিঙ্ক পাই। লিঙ্ক গ- গা গুটাগুটি করতে, করতে একজনে হাগা মুমিনের একটা আর্গুমেন্ট শুনলাম। শুইনা তো ভাই হাসতে, হাসতে আমি লুটোপুটি খাচ্ছি। আর্গুমেন্টটা হচ্ছে যে নাস্তিকরা যেহেতু আস্তিকদের দাবিটা রিজেক্ট করতেছে, হ্যাঁ? বুঝছেন ফারাজ ভাই? নাস্তিকরা যেহেতু আস্তিকদের ঈশ্বরের দাবিটাকে রিজেক্ট করতেছে, এই রিজেক্ট করার কারণে তাদেরকে নাস্তিকদের নাকি প্রমাণ দেওয়ান লাগবো যে আল্লাহ নাই।
আ এক এক সেকেন্ড আ আপনি কি বলতে চাচ্ছেন প্রমাণ দেওয়া লাগবে নাকি ফরমান দেওয়া লাগবে?
ফর- ফরমা- ইয়েস, ইয়েস ফরমান। ফরমান কই? আপনারা যে রিজেক্ট করতেছেন ফরমান কোথায়? ফরমান দেন। রিজেক্ট নাইলে রিজেক্ট করলেন কেন? তো এইটা শোনার প- সাথে, সাথে আমার মনে হইল যে আমাদের যে চিরাচরিত যে আপনার যে ডায়ালগটা আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এই কথাটা কি ওই চুনাহাগা মুমিন অ্যাকসেপ্ট করতেছে? নাকি রিজেক্ট করতেছে? আ- আমি কোন প্রমা- ই- ইনফেক্ট আমি কোন প্রমাণ দেইনি। আমি জাস্ট বলছি যে আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানায় মারা গেছে।
দেওয়ার দরকার নেই তো দেওয়ার দরকার নেই তো ভাই।
হ্যাঁ, দেওয়ার দরকার নেই।
আপনার আলাদা দেওয়ার দরকার নেই তো। If if a he has to deny it তাকে এটা সম্পর্কে কি দিতে হবে ভাই? ফরমান দেওয়া লাগবে নাকি? সে যদি
ফরমান যদি সে ডিনাই করে, সে যদি সে রিফিউজ করে আমারটাকে, আমার এই দাবিটাকে, আমার কথাটাকে যদি সে মানতে অবিশ্বাস
প্রমাণের অভাব প্রমাণের অভাবে যদি আ মা না মেনে নেয় আরকি। ঠিক আছে? তারপরেও কি করতে হবে তাকে? তাকে আ তাকে প্রমাণ দিতে হবে যে অপোজিটটা ট্রু।
ফ- ফরমান দিতে হবে ফরমান দিতে হবে। ফরমান ফরমান দিতে হবে অথবা তার একটা সংশয়বাদী অবস্থানে থাকতে হবে যে হইলেও হইতে পারে, নাও হইলে হইতে পারে।
যে যে হতে পারেন, নাও হইতে পারে।
বাহ! মুমিনরে আমি মানে সাথে, সাথে কিন্তু নাস্তিক বানায় দিলাম, তাই না? এ- মু- মুমিন কিন্তু নাস্তিকে পরিণত হইল। এই এই যে যখন সে এই তার আর্গুমেন্ট দিয়ে আমার কথাটাকে সে একটা অবস্থান নিবে, যেকোনো একটা অবস্থান নিবে। সে যদি সাথে, সাথে আমার কথাটা বিশ্বাস করে নেয় তাহলে তো সে নাস্তিকই হয়ে গেল যে আল্লাহ মারা গেছে, তাই না? যদি সে আ ফরমান না পেয়ে যদি সে রিজেক্ট করে তাইলেও সে নাস্তিক হয়ে গেল। আ ফরমান সে ওয়াই যে তার মানে সে আমাদের আর্গুমেন্টের যে স্ট্রাকচার সেটা সে ফলো করছে। যে আমা- আ মানে প্রমাণের অভাবে অ- অ- বাতিল। Reject, rejection for lack of belief.
G.
তাইলে সে আমাদের স্ট্রাকচারটা ফলো করে নাস্তিক হয়ে গেল।
হুম।
আর যদি সে মাঝখানে থাকে সংশয়বাদী তাইলেও সে নাস্তিক হয়ে গেল। তিন টার এক টা যদি সে অ্যাকসেপ্ট এ- তিন টা অপশনের একটাও যদি সে নেয়
তা- তার তার কাছে কি তাহলে আসলে একটাই অপশন আছে যে আল্লাহর কোলোনোস্কোপি কইরা দে- দেখা যে আল্লাহ পাতলা পায়খানা হইছে কি হয় নাই। আল্লাহর পাচার চিত্রের মধ্যে ক্যামেরা ঢুকায়া। না, আল্লাহর ডায়রিয়া নাই।
আচ্ছা, ফারাজ ভাই, ফারাজ ভাই এই তিন টা অপশনের বাইরে কি আর কোন অপশন আছে বলেন তো?
আ ভাই আপনি যেটা বললেন, এক হচ্ছে তাকে আম- আ তাকে প্রমাণ দিতে হবে যে আল্লাহর ডায়রিয়া হয়ে মারা যায়নি। মানে আল্লাহর কোলোনোস্কোপি করতে হবে সর্ট অফ আ এই একটা অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে তাকে আ সংশয়বাদের মধ্যে থাকতে হবে। না আল্লাহ মরলেও মরতে পারে, বাঁচলেও বাঁচতে পারে। এই একটা। আর তৃতীয় নম্বর যেটা বললেন সেটা হচ্ছে কি আম- অ্যাকসেপ্ট করে নিতে হবে। অ্যাকসেপ্ট
<laughs> বেচারা কিন্তু বেচারা কিন্তু শেষ, তাই না? মানে এই সুনাহাগা মুমিনরে ভাই আমি না এটা বুঝলাম না ফারাজ ভাই। ওই লাইভটাতে আমি দেখলাম ন আট নয় জন নাস্তিক বইসা আছে। এই সুনাহাগা মুমিনরে তো গলায় পাড়া দিয়া এই কথাটা বললেই তো মুমিন কতকত করে রক্ত বমি বাইর করে বাইর হয়ে যেত। কিন্তু এই নাস্তিকগুলো এইটা এই সুনাহাগা মুমিনের সাথে অনেকক্ষণ ধরে অ জাপটাজাপটি করল, গালিগালাজ।
আ আ I I think আপনি কোন ইসের কথা বলতেছেন I think আমি বুঝতে পারছি। আম অ্যান্ড আম তারা ঐরকম মহিলা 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 ঐরকম চুজ করে যায় যারা হচ্ছে এই সম্পর্কে ওরকম এক্সপার্ট না, তাদের সাথে কথা বলতে ওই জায়গাটাতে যায় আরকি।
আমার মেজাজটা খারাপ হইছে ভাই।
বুঝ বুঝতে পারছেন? সো আ এইজন্য আরকি ওই ইয়েটা হইছে।
আমি আরো কয়েকটা ইয়া মানে ওই ওই পেজের আরো কয়েকটা ইয়া ঘাইটা দেখলাম। আপনিও ওইখানে মা যান। আপনারেও আমি দেখলাম ওই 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 পেজে।
হ্যাঁ, আমি তো আমি তো ওই যে ওইখানকার আফসোস লীগের সদস্য না, কি বলেন আসিফ ভাই?
<chuckles> ও আচ্ছা। ওইটা কি আফসোস লীগের পেজ নাকি?
আ ভাই এটা বললে তো মানে অন্য একটা পেজে ইয়ে করা হবে। বাট আম বাট আ না ওইখানকার কিছু লোকজন আছে ম মোটামুটি ইয়ে দিয়ে কথা বলে আরকি। আম আম আ এই সমাজ-টমাজ নিয়ে কথা বলে। আমি প পার্টিকুলারলি তাদের বিরুদ্ধে বা তাদের সব সপক্ষে ভালো ভালো খারাপ কোন কিছু বলতে চাচ্ছি না। বাট আম ভাই মুমিন থেকে থাউজেন্ড টাইম বেটার এটা বলা যায়।
আচ্ছা। কিন্তু আমার আমি খুবই বিরক্ত হইছি বেরি ভিডিওর অংশটুকু দেইখা। মানে প্রচন্ড মেজাজ খারাপ হইছে। যেই সুনাহাগা মুমিনরে এক্কারে গলায় পাড়া দিয়া রক্ত বের করে ফেলানোর দরকার ছিল। এটা এতক্ষণ ধরে এটারে ভেকর, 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 ভেকর করছে এই সুনাহাগা। তাও আবার মানে মানে উচ্চারণ কি? সুনাহাগা মুমিনের উচ্চারণ কি? উচ্চারণ শুনলে জুতাইতে ইচ্ছা করে। আ ফরমান, ফরমান দেন, ফরমান দেন। কি রে ভাই? মানে এটার এ মানে আমি আ আট দশ মিনিট শুনছি, শুইনা আমার খুবই বিরক্ত লাগছে। যাই হোক ফারাজ ভাই, এটা আপনারে বলতে চাইছিলাম, এটা বললাম আরকি।
হ্যাঁ, সিউর আসিফ ভাই। Then let's move on.
তাহলে তাহলে আমরা আরেকজনকে যুক্ত করি।
দেখেন কাউকে যুক্ত করতেছি ভাই।
মোহাম্মদ আব্দুল্লাহ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, জি আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, আমার প্রশ্ন হচ্ছে যে যারা মুসলিম বা মুমিন তারা হচ্ছে যে জান্নাতে গেলে বাহাত্তরটা হুর পাবে, ঠিক আছে? তো যদি আমি আমি সাপোজ জান্নাতে গেলাম, তো জান্নাতে যাওয়ার পরে বাহাত্তরটা হুরে যদি একসাথে লাগাতে চাই তাহলে কেমনে লাগাবো? মানে তখন কি আমার ওইরকম
আপনি
আল্লাহ পাক সব আল্লাহ পাক সব ইচ্ছা পূরণ করবে।
এবিলিটি
আপনাকে বাহাত্তর টা দিয়ে দিবে।
আপনি আপনি উইশ করবেন আপনার বাহাত্তর টা মোহাম্মদ ছোট মোহাম্মদ গজাবে তখন।
এক
শরীর ভর্তি ম শরীর ভর্তি ছোট মোহাম্মদ মনে করেন। এদিকে ছোট মোহাম্মদ, সেদিকে ছোট মোহাম্মদ।
O octopus will be so jealous of you bro.
কিন্তু একটা
কিন্তু অক্টোপাসের ইয়াতগুলো তো লম্বা থাকে। উনারটা তো ছোট মোহাম্মদের। <chuckles> আচ্ছা। যাই হোক। ঠিক আছে, এভাবে হইতে পারে।
কিন্তু একটা এক- একটা বডিতে বাহাত্তরটা লাগাইলে, সাপোজ বাহাত্তরটা দিল, জিনিস দিল, কিন্তু কেমনে পসিবল? এত পসিবল
না, আপনার প্রেমিস আপনার প্রেমিসটা রং। আম আপনি যেটা বলতেছেন যে বাহাত্তর জন যদি একসাথে বলে যে আমাকে লাগাইতে হবে, ভাই ওইটা হচ্ছে আপনার খায়েশ পূরণের সেক্স ডল। তাদের আলাদা কোন চিন্তা সত্তা নাই তো। তারা আছে শুধুমাত্র আপনাকে আ সুখ দেওয়ার জন্য। বাহাত্তর জন আইসা তারা আপনার সে আইসা আপনার কোন ডিমান্ড করবে ওরকম কোন ইয়ে নেই।
না, তারা ইয়া ইয়া অনুসারে ওই হাদিসে না কোরআনে একসাথে।
আপনার ফোন আপনার ফোন কি কখনো আপনার ফোন কি কখনো আপনার কাছে কোন কিছু ডিমান্ড করে?
না না
আপনার ওই সেক্স ডলরাও আপনার কাছে কোন কিছু ডিমান্ড করবে না।
না, তারা নিবার না করুক, মানে আমি চাইতেছি যে বাহাত্তর জন একসাথে ইয়া করতে, মানে ইন্টারেস্টেড, তখন তখন কিভাবে করবো? এটা নিয়ে আমি মানে অনেক অনেকদিন মতো ভাবছি আর কি, যে এই কোশ্চেনটা মাথায় ঘুরতেছিল, তো ভাবলাম আসিফ ভাইয়ের একটু করি কোশ্চেনটা।
হ্যাঁ, তখন আপনার
সেটা অবশ্যই খুবই জটিল। তবে আপনার যদি ইচ্ছা করে আপনি মনে করেন এমন তো
তখন আপনার তখন আপনার খেজুর দুই টা থাকবে, আ শশা হবে বাহাত্তর টা। কি বলেন আসিফ ভাই?
<laughs> কিন্তু মনে করেন এরকমের বিটলা নাস্তিক মনে করেন একটা ঢুইকা গেল ফারাজ ভাই, হ্যাঁ? জান্নাতে কোন মানে চিপা-চাপা দিয়া ঢুইকা পড়ল। এখন ঢুইকা পইড়া এখন কইলো আমি আল্লাহরে লাগামু। <laughs> এখন কি হইবো ভাই? <chuckles> তো আল্লাহ তো অভিশাপ দিবে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ তো তখন না করবে না।
ত- তখন আমি তখন তখন আমি তার নামে কপিরাইট ক্লেইম মারব ভাই।
আল্লাহ তাআলা যেহেতু কোরআনে আপনার বলে দিছে যে তারা যা চাইবে তাই দিবে।
আ- আমি এখন ত-
তো এই ক্ষেত্রে তো হচ্ছে
তখন তখন আমি তার নামে কপিরাইট ক্লেইম মারব যে আমার খায়েশ সে চুরি করে নিয়ে গেছে।
<chuckles> আমরা চাই যেন আপনি কোন রকমে আ জান্নাতে ঢুকে যান ফারাজ ভাই।
তো বা
আপনি জান্নাতে ঢুকে গেলে আমরা জান্নাতে একটা বিরল দৃশ্য দেখতে পাবো। আল্লাহ পাক পেট উঁচা করে হাঁটতেছে। তাই না?
আর আর যদি মনে করেন একবার আ একবার যদি আ আল্লাহরে প্রেগন্যান্ট করে দিতে পারি, সেখানে তো পরে তো আ বউয়ের কথা বউ বউ আমার কথা উঠবে আর উঠবে, রাইট? তো তো তখন হচ্ছে যে মানে আপনাদেরও দিয়ে দিলাম ভাই একশো বাহাত্তর টা মজ-মস্তি করার পরে কারিজা আপু আপনারা কি করবে এটা কারিজা আপু জানে।
অবশ্যই।
বাট <laughs>
ঠিক আছে। আমাদের ভিতরে একজন যদি গিয়ে পৌঁছাইতে পারে তাহলে সবাইরেই আমরা নিয়ে যাবো। আমরা ওইখানে গিয়া ইয়া বলব যে, "আল্লাহ তুমি সব নাস্তিকরা এখানে নিয়ে আসো।
তে
আর সব মুমিনরে ওই জাহান্নামে ফেরত পাঠাও। এইডিরে এখানে রাখবো না।" আ তো কোন রকমে একজন যদি ঢুকতে পারে তাইলেই হবে, কাজ হবে।
তো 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 তখন কি আমার হচ্ছে যে বা বাহাত্তর টা মেশিন দেওয়া হবে নাকি যে বাহাত্তর টা হুডা লাগানো?
হ্যাঁ, বলেন আ হ্যাঁ, ওই যে ফারাজ ভাই বলল না শশা দিবে বাহাত্তর টা বিচি মানে ইয়া খেজুর দিবে দুই টা।
কিন্তু এটা একজন মানুষের ক্ষেত্রে কেমনে পসিবল? এটা তো সম্ভবই না কখনো।
আল্লাহ চাইলে ভাই সবই পসিবল।
এ ভাই যারা যারা জান্নাত জান্নাত সম্ভব হয়ে বইসা আছে, হ্যাঁ? মানে পরকালে গিয়ে আপনি আবা- আবার আবার গজাইবেন এটা সম্ভব হয়ে বইসা আছে।
না, এটা তো সব
কত সুন্দর প- প্রমাণ সহ প্রমাণিত বিষয়। <chuckles> ও ফ্যান্টাসিতে ফ্যান্টাসি ল্যান্ড এ যাওয়ার পর কি হবে ওটা ওটা তো ভাই সম্ভব না। ফ্যান্টাসি ল্যান্ড যে আছে ওটাই খোঁজখবর নাই, কিছু নাই।
<laughs> মনে করেন ফারাজ ভাই, যদি আমি মনে করেন যদি মনে করেন আ আ আ আ আ জিনদের দেশে যাই, জিনদের দেশে আ কি আমাকে আ ষোল মণ ওজনের একটা গরুর মাংস খাইতে দিবে? ষোল মণের ষোল মণ ওজনের গরুর মাংস তো ভাবি সম্ভবই না ভাই। কি বলেন?
ভাই ভাই ওই যে উইজ- 'Wizard of Oz' মুভিটা দেখছেন না আসিফ ভাই? 'Wizard of Oz' এর মধ্যে যে একটা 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 পি- পিচ্চি মেয়ে একটা ইসে ফেরিটেল ফেরিল্যান্ড এ চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
স্বপ্ন বাড়ি খায় স্বপ্নের মধ্যে চলে যায় একটা ফেরিল্যান্ডে, হ্যাঁ?
<chuckles>
ফেরিল্যান্ডে যাওয়ার পর ভাই এটা কি সম্ভব হবে, ওটা কি সম্ভব?
হ্যাঁ।
আরে ভাই ফেরিল্যান্ড আগে আছে। এটা তো আগে
<laughs> ওইখানে গিয়া।
কিন্তু ওই আশায় তো সারা জীবন হচ্ছে যা ইবাদত করে যাইতেছে। নরমালি সবাই ইবাদত করে যে জান্নাতে যায়া হুর লাগাবে এরকম চিন্তা ভাবনা নিয়ে তো সবাই না?
ইবাদত ইবাদত করা আর হচ্ছে গিয়া পসিবল কিনা বা ওটার সত্যতা আছে কিনা দুই টা তো আলাদা জিনিস। ফেরিল্যান্ড আছে কিনা আর ফেরিল্যান্ডের সত্যতা আছে কিনা?
না,
মানে ফে- ফেরিল্যান্ডে বা ফেরিল্যান্ডে বিশ্বাস করে কিনা আর ফেরিল্যান্ডের সত্যতা আছে কিনা? এই দুই টা তো দুই টা ভিন্ন জিনিস।
কিন্তু যারা মুসলিম তারা তো বিশ্বাস করে যে যাই হোক পামু একটা মানে আশা তো থাকে।
হ্যাঁ, সেটাই তো বললাম সেটাই তো বললাম ভাই। কোন কিছুতে আশা করে রাখা আর কোন কিছু অ্যাকচুয়ালি থাকা দুই টা তো ভিন্ন জিনিস। আপনি স্বপ্নের মধ্যে ধরেন আপনি ধরেন কোন হুজুর যে কি জানি হুজুর রাশমিকা মান্দানা নিয়ে যে মান্দানা নিয়ে যেই আ মান্দাকে মান্দানাকে নিয়ে যে হুজুর যেটা বলছিল যে তার খুব ভাল লাগে, হ্যাঁ? সে স্বপ্নে, স্বপ্নে তার রাশমিকা মান্দানার সাথে শুয়ে থাকতেই পারে। বাট একটা হচ্ছে স্বপ্ন দেখা, একটা হচ্ছে বাস্তবে এই জিনিসটা হওয়া। দুই টা তো ভিন্ন জিনিস।
কিন্তু এটা তো আমি কল্পনা করতে পারি না। এই জিনিসটা কল্পনা কইরা তো আমি একরকম প্রশান্তি লাভ করি যে সত্তর বাহাত্তর জন একসাথে লাগাবো। তো এটাও তো মানে মানসিক একটা শান্তি যে একটা জিনিস কল্পনা করতে পারতেছি। তো এই জিনিসটা যদি উড়ায় দিই তাহলে তো কল্পনাতেও আসলো না জিনিসটা।
করেন ভাই, কল্পনা করেন। একটু কল্পনা কল্পনা করার সময় একটা পলিথিন নিবেন, একটু জুতার আঠা নিবেন, একটা টান দিবেন। আর পরে দেখবেন কল্পনায় যা মজা রে ভাই, ঠিক আছে? কল্পনা আল্ট্রা প্রো ম্যাক্স।
ঠিক আছে, আ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই আপনার আপনার কথা আমরা শুনলাম। আর কি কিছু বলবেন কিনা বলেন?
না, না ভাই, এটা নিয়ে আমি অনেক মানে ইয়াতে ছিলাম আরকি খুবই। অনেকদিন থেকে ভাবতেছিলাম আরকি।
ঠিক আছে তাহলে।
আচ্ছা,
তাহলে ভালো থাকেন। আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা।
ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। পরের জনের কাছে চলে যাই। ইকবাল ভাই কি অব- আ ইকবাল ভাই কই গেল? আয়হায়! ফারাজ ভাই কি ইকবাল ভাইকে ইয়া করে দিলেন নাকি?
না, না, আমি কিছু করি নাই আসিফ ভাই।
আ
আমেরিকায় হ্যাঁ, আমেরিকার দালালি করতে গেছে মনে হয়। <laughs>
আচ্ছা ইকবাল ভাই মনে হয় কিছু বলতে আসছিলেন, উনার জন্য একটু ওয়েট করি তাইলে। আ মাঝখানে আমরা কি কাউকে যুক্ত করব? ইকবাল ভাই আপনি তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ, ইকবাল ভাই বলেন তো একটু কথা।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে এখন?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
ডিসকানেক্টেড হয়ে গেছেন কিভাবে যেন।
ভাই আপনাদের আমেরিকায় এত উইক ইন্টারনেট। ছি, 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 ছি।
<chuckles> না ভাই, আপনি কিছু করছেন ভাই।
<laughs>
<chuckles> তো কি অবস্থা আপনাদের? কেমন চলতেছে?
এই তো ভাই চলতেছে ভালোই। সবকিছু ভালো চলছে। লাইফ ও ভালোই চলছে।
ভাই আপনি আমাকে আমার আমার ফ্রেন্ডকে ভাই এত এরকম আমার ফ্রেন্ড ফুলের মতো পবিত্র আ এরকম অপমান করলেন। প্রমাণ চেয়ে এই কারণে।
কোন কোন ফরমান ফরমানের জন্য অপমান করলাম, অপমান।
হ্যাঁ, আমার কত ভালো ফ্রেন্ড এটা। আপনি কেন কেন এরকম করলেন তার সাথে ভাই? প্রমাণ চাই।
আ- আপনি আপনি কি জানেন না যে প্রমাণ অভাবে কোন কিছুকে রি- আ কোন কিছুকে যদি আপনি অ্যাকসেপ্ট না করেন, রিজেক্ট করেন তাহলে কি আপনি যে লজিক্যাল ফেলাসি করতেছেন, আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স করতেছেন এটা কি আপনি জানেন না?
হ্যাঁ। হ্যাঁ, এইজন্য তো আমি প্রমাণের অভাবেও ভাই রিজেক্ট করি না ভাই। রিজেক্টই করি না। <chuckles> <chuckles>
<chuckles>
আচ্ছা, আচ্ছা ইকবাল ভাই আমার একটা প্রশ্ন। এই যে রিতসুনা হাগামো এ তো আ আ একশো টা মেয়েকে ধর্ষণ করছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আ যে এই যে একশো টা মেয়েকে ধর্ষণ করছে এটা যদি এখন আমাকে কেউ প্রমাণ চায় আমার কাছে আমি তো প্রমাণ তো দিতে পারব
এ- এ- এগুলো তো তোলার দরকার নেই তো আসিফ ভাই। একশো জন হুজুর তাকে ধর্ষণ করছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আরে না আমি তো আ- আপনি যে লাইভ এর কথা বলছেন হয়তো হয়তোবা সে বেশ কয়েকবার গেছে। আমি জানি না যে আপনি ওইটা দেখছেন কিনা যেখানে আমি এ- পরে এড হইছিলাম আরকি। আম- আমাকে এড করছিল পরে ওখানে।
আ
তো আমি ব- বলছিলাম তো তাকে যে যে আমি তো এটা জানি এটা একেবারে গ্যারান্টিড এটা আমি বিশ্বাস করি যে ওই ঢিলা কুলুপের যে যে পাথরগুলো আছে না? মানে ইউজড পাথর যেগুলো আ এবং মোহাম্মদ তো খুবই মানে গ্রিন আ পিস অ্যাক্টিভিস্ট টাইপের ছিল আরকি। মানে সে ক্লাইমেট-টাইমেট এগুলো নিয়ে খুবই আ ইয়ে ছিল, কনসার্ন ছিল। সে তো সে ওই পাথরগুলো ওই ঢিলা কুলুপের পাথর তার নিজে ব্যবহার করা এবং যে আশেপাশে সাহাবী যারা-টারা আছে আরকি তারা তাদের ব্যবহার করা পাথরগুলো সে রিইউজ করতো আরকি। কিভাবে? ওই আপনার শুক্রবার রাতে সে তার প- পশ্চাৎ দেশ দিয়ে এগুলো ঢুকিয়ে নিজেকে সেক্সুয়ালি ইয়ে করতো আরকি, আ প্লেজার দিত। সেক্সুয়াল প্লেজার দিত। তো এটা সত্য কথা। কিন্তু আমার কাছে কোন প্রমাণ নাই। হ্যাঁ? তো এখন এটা তো ভাই এটাকে কোট আনকোট রিজেক্ট করতে হইলে তো ভাই প্রমাণ লাগবে, তাই না?
কারণ হইতে
আপনি যুক্ত আপনি যুক্ত হইছিলেন এটুকু আমি দেখিনি তাইলে। আমি মানে আমি একটু বিরক্ত একটু বিরক্ত হয়ে বাইর হয়ে গেছিলাম।
<chuckles> হ্যাঁ, এটা আমি বলছি। কারণ এটা হইতেই পারে। হইতে পারে, নাও হইতে পারে, তাই না? সো ইয়া
আ আপনি আপনি অ্যাকসেপ্ট বা ডিনাই করবেন কেন? আপনি সংশয়বাদী থাকতে পারেন বা অ্যাকসেপ্ট বা ডিনাই কেন করতে যাবেন? তাই না?
তো হ্যাঁ, মোহাম্মদ এই কাজটা করতে হয় মানে শুক্রবার দিন রাতে সে করতো এগুলো। উইকেন্ড, হ্যাঁ। তো তাকে নিজে নিজেকে নিজে আনন্দ দিত এইভাবে। তো এটা হইতে আমি প্রমাণ দিতে পারতেছি না হ্যাঁ।
ইস! ওই অংশটুকু ওই অংশটুকু তাইলে কাইটা রাইখা দিতে হবে। আপনি যে কথাটুকু বলছেন।
হ্যাঁ ভাই, এটা এটা হইতেও পারে। এটা তার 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 তো ওই পজিশন নিতে হবে এখন। এটা হইতেও পারে, নাও হইতে পারে। আমি ঠিক প্রমাণ <chuckles> যদি বলতে হয় যে না এটা হয় নাই, মোহাম্মদ করে নাই, তখন তো আবার প্রমাণ দিতে হবে, তাই না? বা আ এই ধরনের কিছু আরকি। সো সো এটাই হচ্ছে কথা। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন? এই বলদটা <clears throat> দেখেন এই বলদটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে এই জিনিসটা এ আ দেখানো মানুষকে একটা ন্যারো একটা ডেফিনিশন এথিইজম এর যে এথিইজম হচ্ছে যে ওই পজিশনটা যেটা বলে যে গড অ্যাকচুয়ালি নাই। মানে একটা পজিটিভ অ্যাসারশন করতেছে। হ্যাঁ? পজিটিভ অ্যাসারশন করতেছে। এইটা শুধুমাত্র এইটুক হচ্ছে গিয়ে আপনার এথিইজম। আর যদি কেউ বলে যে ভাই I don't know আমার আমার আ থাকতে পারে না থাকতে হোয়াটএভার আমি কনভিন্স না যে আছে। At the same time আমি কনভিন্স না যে নাই বা ওই ব্যাপারে আমি কোন ক্লেইম করতেছি না। এরা ভাই এথিইস্ট না। হ্যাঁ? এরা হলো গিয়ে ভাই সংশয় মাঝামাঝি কনফিউজ হাবিজাবি এই ধরনের। কিন্তু নাস্তিক যদি আপনাকে বলতে হয় তার মানে আপনি অবশ্যই দাবি করতেছেন যে স্রষ্টা নাই। এটা হচ্ছে তার ন্যারো ডেফিনিশন। এটা করে সে এই ফাঁদ তৈরি করতে চায় যে ভাই এখন তো যে আপনি নাস্তিক বলতেছেন তাহলে তো আবার প্রমাণ দিতে হবে যে সৃষ্টিকর্তা নাই। আর যদি বলেন যে ভাই আমি তো দাবি করিনি তাহলে তো আপনি মিয়া নাস্তিকই না। হ্যাঁ? এখন প্রবলেমটা হচ্ছে যে, যে অনেক প্রমিনেন্ট আ লোকজন যারা নিজেদেরকে এথিইস্ট বলেন, for example Richard Dawkins atheist, নামকরা, বিশ্বের সবচেয়ে নামকরা এথিইস্ট। তার মুখ দিয়ে কখনো শুনছেন বা সে বলছে যে, যে সৃষ্টিকর্তা বলে কিছু নাই, আমি দাবি করতেছি? না, কোনোদিন শোনেন নাই। মজার ব্যাপারটা হচ্ছে এই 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 ডিসকাশনে চলে যাওয়ার পরে এই ছাগলটাই যে ডেফিনিশন নিয়ে আসছে এথিইজমের, ডেফিনিশন ঠিক আছে, যে ডেফিনিশন নিয়ে আসছে সে স্ট্যানফোর্ড আপনার ইয়ে আ ফিলসফি ডিপার্টমেন্টের যে ওদের যে ইয়েটা আরকি পোর্টাল যেটা, সেখান থেকে এথিইজমের যে ডেফিনিশন নিয়ে আসছে, ওই ডেফিনিশনে লেখা যে একজন এথিইস্ট হচ্ছে তিনি যে থিইস্ট না। মানে একজন নাস্তিক হচ্ছে এ যে, যে কিনা আস্তিক না। আর আস্তিক হচ্ছে তিনি যে বিশ্বাস করে সৃষ্টিকর্তা আছে। মানে তার সেই যে ডেফিনিশন নিয়ে আসছে, ওই ডেফিনিশন অনুযায়ী কেউ যদি আস্তিক না হয় তাহলে সে নাস্তিক। মানে কেউ যদি কারো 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 আ কারো আ কারো সাপেক্ষে কারো সাপেক্ষে কারো আ এটা কি বলে বাংলায় মানে আ এই সৃষ্টিকর্তা আছে, এই বিশ্বাসটা আছে, এটা যদি সত্য না হয় কারোর জন্যে, তাহলে সে নাস্তিক। তার ভাই আলটা উল্টা গিয়ে আবার এটা ইয়ে করা আ দাবি করার কোনো দরকার নাই যে আ সৃষ্টিকর্তা বলে কিছু নাই। এটা হচ্ছে মজার ব্যাপার। সে নিজে যে ডেফিনিশনটা নিয়ে আসছে, সে তার দেওয়া ডেফিনিশন অনুযায়ী সে যেটা প্রমাণ করতে আসছে যে নাস্তিক হচ্ছে শুধুমাত্র তারা যারা বলে যে সৃষ্টিকর্তা নাই, তার নিজের ডেফিনিশনে ভাই ওইটা নাই, বুঝছেন? মানে এত বড় চুনাহাগা, এর মানে চুনাহাগা কম্পিটিশন ভাই, কে যে কার চেয়ে বড় চুনাহাগা, এটা একটা কম্পিটিশন। সে আরেকটা প্ল্যাটফর্মে গেছে মানে হম্বিতম্বি মারতে প্রমাণ করার জন্য ডেফিনিশন নিয়ে গেছে, সেই ডেফিনিশন সে নিজে ধরা যাচ্ছে। এই, এই, এই হচ্ছে ভাই তাদের অবস্থা।
অ্যা কিন্তু এ- ইকবাল ভাই আমি একটা জিনিস আ মানে শুনছি। এখন কোন লাইভে শুনছি আমার একদম খেয়াল নাই।
হ্যাঁ।
ওই লাইভটার ভিতরেই শুনছি নাকি আরেকটা লাইভে শুনছি আমি একটু কাইটা, কাইটা শোনার কারণে আমি বুঝতে পারতেছি না। আমি আ এই নিয়ে কি আলোচনা হয়েছিল যে অ্যাথিজম বইলা কিছু নাই বা ইজম এ- এইটা নিয়ে কি কোন আলোচনা হয়েছিল?
হ্যাঁ। আম- না ওই আমি যতটুক আমি যতখানি শুনছি এবং আমি যতক্ষণ ছিলাম আরকি ততক্ষণ আ ঐরকম কিছু শুনি নাই। আমি শুধুমাত্র এতটুকু আরকি য- ওইটা শুনেই ঢুকছিলাম আরকি যে সে খুব চেষ্টা করতেছে যে, যে ভাই আপনারা হয় দুই টা জিনিস দু- দুই টার একটা ইয়ে এস্টাবলিশ করার জন্য যে আপনারা যদি নাস্তিক বলেন, কারণ সে গিয়ে জিজ্ঞেস করছে আপনারা কি নাস্তিক? কেউ, কেউ বলছে হবে নাস্তিক। হ্যাঁ? যেহেতু নাস্তিক তার মানে অবশ্যই আপনি দাবি করতেছেন যে সৃষ্টিকর্তা নাই। কিংবা এটা যদি আপনি দাবি না করেন তাহলে আমি আপনার নাস্তিকই না। এই দুই টার একটা এস্টাবলিশ করার জন্যে ই- উঠে পড়ে লাগছিল সেখানে। বাকি যে আপনি যেটা বললেন যে এটা ইজম বা এথিজম বলেই কিছু নাই। এই এই ধরনের আ আমি ওই লাইভে শুনিনি আরকি।
আচ্ছা তাইলে আমার দে- একটু দেখতে হবে যে কোন লাইভে যে আমি শুনলাম এই
বেশ কয়েকবার গেছে। পরে আমি যখন দেখছি আরকি তাদের পেজটা ওই থাম্বনেইল এ আমি দেখছি যে দুই তিন বার সে ওখানে গেছে আরকি। আমি ওই এর আগেরগুলা শুনিনি আমি। বাট আমি জানি যে সে কেন যায় ওখানে। ওই মনে করে যে এই এই তারাও খুব একটা বেশি এগুলো নিয়ে কথাবার্তা বলে না তো। তারা ধরেন বাংলাদেশের বা এই বাংলাদেশের আ পলিটিক্যাল যে <unintelligible> হ্যাঁ, এগুলো নিয়ে মাঝে বেশিরভাগ সময় কথা বলে আরকি।
সম- সমসাময়িক অবস্থা নিয়ে পলিটিক্যাল অবস্থা নিয়ে আরকি কথাবার্তা বলা হয়।
সো সে মনে করছে ওখানে গিয়ে সে ইয়ে করতে পারবে একটু। আ আ একটু আপনার জায়গা করতে পারবে।
যারা ওই সম্পর্কে প্রস্তুত না বা যারা ওই সম্পর্কে তাদের আইডিয়া নেই।
হ্যাঁ।
আর ভাই এখানে বেশি অনেক লোকজন আছেন যারা একটু বয়স্ক বুঝছেন। তাদের ওই আস্তিকতা নাস্তিকতা নিয়ে তাদের ওই ফিলোসফিক্যাল আলোচনা তেমন একটা থাকেও না। তাদের ওই মূলত পলিটিক্যাল আলোচনাই থাকে।
হ্যাঁ।
তো পলিটিক্যাল আলোচনার মধ্যে যে উনারা ইয়ে হয় মা- মানে যে বালপাকনামি দেখাইতেছে যে আমি কত বড় একটা বালপাকনা। পরে
একেবারেই এবং শুধু না এই এই পোলাটা তো মফস্বলের একটা মানে একেবারে ফালতু লো ক্লাস একটা পোলা এবং তার যে ব্যবহার যেটা দেখেন তাকে কিন্তু কথা বলতেছি ওখানে এবং সে এই ধরনের মানে unnecessary সে ক- ইয়ে করে আপনার আম- কমেন্টারি দেয় সে এরকম ধরেন যে আ তা সে বলল যে এই আচ্ছা আমার ডেফিনিশন নিয়ে আসছি। আচ্ছা পড়েন এটা। আচ্ছা ঠিক আছে সে ডেফিনিশন ইং- ই- ই- মানে ইংরেজিতে। তো তাকে যখন বলছে আচ্ছা ঠিক আছে ভাই এটার কি বুঝছেন এটা বলেন, বাংলা করে দেন। তখন সে এভাবে বলবে, "ও নাস্তিকরা আপনারা তো ইংরেজি পারেন না।" হ্যাঁ? এইরকম কথাবার্তা বলবে আরকি। হ্যাঁ, খুবই মানে নোংরা ক্লাস একদম এবং রাগানোর চেষ্টা করে আরকি। এটাই এটাই তার জাস্ট ওই লাইভ নষ্ট করা এবং আ ইয়ে করা আরকি। হাসাহাসি করা এটাই হচ্ছে তার মেইন উদ্দেশ্য। কিন্তু কিন্তু সেই ছাগল যে তার নিজের দেওয়া ডেফিনিশন যে ইয়ে আপনার আ ধরা খায়া যাবে
এইগুলোর সাথে ভাই সভ্যতার আলোচনা করে আসলে লাভ নেই। এগুলা নিয়ে <unintelligible> উচিত তার, তার <unintelligible> নবীর ক্যারাক্টার কি?
লাভ নাই। এক্সাক্টলি আমি সেটা গিয়েই বলছি। আমি হ্যাঁ।
এইটা নিয়ে তার সাথে আসলে
হ্যাঁ, সেটাই। আমি আপনি যদি দেখেন আমি প্রথম এ গিয়েই বলছি যে ভাই আ এইটা এই যে, যে এটা আসছে এই যে ধর্ষকের উম্মত এটাই বলছি যে এইটার সাথে কথা যে আপনারা বলতেছেন, দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে কনটেক্সট টা যাতে তারা ঠিকমতো বুঝতে পারে। এই যে আলোচনাটা হইতেছে বা কথা যে আ চলতেছে এখানে এক পক- এক পক্ষ আপনার এখানে কিছু নাস্তিক আছে। আর এই যে এই ধর্ষকের উম্মত এটা। অনলাইনে যেভাবে চলতেছে এই একই আলোচনা যদি আপনি অফলাইনে নিয়ে যান, বাস্তবে যদি নিয়ে যান, নাস্তিকরা যেভাবে কথা বলতেছে, নাস্তিকরা যে কথাগুলো বলতেছে, যে যুক্তিগুলো দিচ্ছে তার একদম একটুও হেরফের হবে না। একটুও বেশি অ্যাগ্রেসিভ হবে না, কম অ্যাগ্রেসিভ হবে না, একটুও আপনার আ উল্টাপাল্টা যুক্তি হবে না, গালাগালি হবে না। যেগুলো দিচ্ছে, যেগুলো বলতেছে হুবহু নাস্তিকগুলা এই একই কথাই বলবে। কিন্তু অনলাইনে এই ধর্ষকের ধর্ষকের উম্মত যে কথাগুলো বলতেছে এটা যদি বাস্তবে ইন পারসন যদি হয় এগুলোর একটাও শুনবে না। কারণ সে প্রথম এই যে কাজটা করবে সে হচ্ছে ঘাড়ে কোপ দিবে।
শুধুমাত্র অনলাইনে বলে
ইভেন সুযোগ সুযোগ পাইলে ভাই ওই যে দাঁড়ায় না যে প্রিন্সেস, প্রিন্সেসও দেখবেন নিয়ে আসছে একটা চাকু নিয়ে আসছে।
হ্যাঁ, কোপ দিয়ে দিবে। শুধুমাত্র অনলাইনেই এটা সম্ভব। আমি এবং এইটা হচ্ছে আম যাদের সাথে কথা বলা হচ্ছে এরা হচ্ছে এই ধরনের লোক।
আসিফ ভাই, ই ই ইমাজিন করেন আপনারা আপনারা পাইছে হঠাৎ করে বাংলাদেশের রাস্তায় প্রিন্সেস পাইছে।
হ্যাঁ।
সে চাকু নিয়ে দৌড়াইতেছে আপনার পিছে।
<chuckles> ইসলাম যে শান্তির ধর্ম এটা প্রমাণ করে দিবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, চিন্তা করে দেখেন আলোচনা করতেছেন যে আপনাকে ইয়ে মুরতাদকে কেন হত্যা করা উচিত। এই, এই ব্যাপার নিয়ে আপনারা সামনাসামনি বসে ডিসকা মানে আলোচনা করতেছেন। মানে এটা ইম্পসিবল। এটা শুধুমাত্র অনলাইনে এই জিনিসটা সম্ভব। কারণ তারা অনলাইনে কিছু করতে পারতেছে না। যদি বাস্তবে হইতো তাহলে ভাই এগুলো কিসের আলোচনা? সাথে সাথেই ভাই মানে কোপ-টোপ মারিয়ে দিত। সো আমি এই জিনিসটা যাতে মাথায় দর্শকরা বা শ্রোতা যারা ছিল আরকি তারা যাতে মাথায় রেখে আলোচনাটাকে ইয়ে করে আরকি, মানে বিশ্লেষণ করে। এইটা আমি প্রথম এ গিয়েই বলছি। ভাই এগুলো কি ভাই? এগুলোর সাথে তো মানে আপনি এইটা মাথায় রাখতে হবে। এগুলো কারা? কোন ধরনের লোকজন? কি ধরনের মানসিকতা তাদের? তাই না? সো আ আমার সাথে আ কথা খুব একটা বেশি কথাবার্তা হয় নাই আরকি। <chuckles> ওইটা ওই যে রাগারাগি করে চলে গেছে আম আমি ঢোকার পরেই।
আ আ কিন্তু ভাই এই অ্যা মুমিন তো এই অভিযোগ করছে যে তাকে কথাই বলতে দেওয়া হচ্ছে না। তাকে গালিগালাজ করা হচ্ছে। আমি দে দেখলাম যে তারা এটা নিয়ে বোধহয় দুই তিন টা লাইভও করছে যে আমাদেরকে গালিগালাজ করা হইছে।
<chuckles> এটা তো ভাই এটা তো গত মানে পাঁচ বছরের আপনার ইয়ে কান্নাকাটি তাদের, তাই না?
আ
আপনি যত একই <unintelligible>
তাইলে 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 ওই লাইভেও যদি তাদেরকে কথা বলতে না দেয়া হয় এবং গালিগালাজ করা হয়, তাইলে আমার লাইভে আসতে সমস্যাটা কোথায়?
হুম।
আমিও তো একই কাজই করব, তাই না? তাইলে আমার লাইভে আসে না কেন?
হুম।
এটা তো আমি বুঝলাম না।
ভাই ও ওই লাইভে ওই লাইভে তারা কথা বলতে দিবে না।
সো তাইলে আরেকটা আসছে ভাই। আরেকটা এসে ওখানে বলতেছে যে
কিন্তু ওই লাইভে তার শিশু না নবীর লুঙ্গি ধরে তো টান দিবে না ভাই। আপনি তো টান দিয়ে যে তার ইসে ঝুলাবেন, গলার সাথে ঝুলাবেন। ওই লাইভে সেটা তো হবে না। তো ওই লাইভ সেফ না তার জন্য। কি বলেন?
না, না, আসিফ ভাই ওখানে আবার আরেকটা আসছে বুঝছেন? আরেকটা আইসা বলতেছে যে আপনারা না বাক স্বাধীনতায় বিশ্বাস করেন? আপনারা বাক স্বাধীনতায় বিশ্বাস করেন কি আপনারা? হ্যাঁ, বাক স্বাধীনতায় বিশ্বাস করেন কিন্তু আমাকে আমাকে তো একটা লাইনও বলতে দিতেছেন না। তো ওরা বলছি বেটা তোরে বাক স্বাধীনতা যদি ইসবগুলের ভুসির সাথে মিশাইয়া যদি খাওয়াইও দেওয়া হয়, এরপরেও তুই বুঝবি না বেটা বাক স্বাধীনতা কি। বুঝতে পারছেন?
ইস!
তোরে যদি খাওয়াইও দেই বেটা, তোরে তো বোঝানো তো দূরের কথা, কথা বলে। তোরে যদি খাওয়াই দেই গুলায় বেটা, তারপরে তুই বুঝবি না। আর এখানে তুই বাক স্বাধীনতা, আ আপনার বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা করে না, কিন্তু কথা বলতে দিচ্ছেন না। এই ডায়ালগ মারতে আসছে এখানে। চিন্তা করে দেখেন ভাই। তো কি করবেন? এগুলোই তো আছে ভাই অনলাইনে। <chuckles>
হ্যাঁ, কিছু করার নেই। কিন্তু এই যে মুমিনদের ইয়া দেখতেছি যে তারা মনে হয় একটু নিস্তেজ হয়ে গেছে। তাদের মনে হয়
হ্যাঁ, এখন নিঃশেষ হয়ে গেছে। কোন, কোন হ্যাঁ, একেবারে এখন এটা আগের মত জোশ নাই।
আমি তাদের পেজ-টেজে দেখলাম যে কোন ইয়া নাই।
ভাই প্রিন্স প্রিন্সেস নাই, তারপরে ইয়ে নাই ওই যে বা ইয়ে তো বহুত আগেই M K M K Hasan the original Madan Kumar এ তো আগেতেই নাই। আ মজা হচ্ছে
ওরা আহলে
ভাই আ
না আরকি।
কোরআন মোরান হইয়া তারপরে কি একটা অবস্থা ভাই এদের। <chuckles>
হ্যাঁ, আবার তাদের তাদের আরেকটা যে বড় গালিবাজ ওয়েপন এইটাই তো মনে করেন আহলে কোরআন তাদের দৌড়ানি খাইতেছে। <chuckles>
আমি বুঝলাম না যে এই যে এ এরশাদ রায়হান আহলে কোরআন হয়ে গেল, তাই না? তারপরে দেখলাম যে
এটা এটা তো আপনার কারণে ভাই। এটা আপনার কারণে। আপনি যদি এই কোত্থেকে চিপা-চুপা থেকে হাদিস এগুলো যদি বাইর না করতেন আপনি।
আর আসিফ ভাই আমার মনে হয় কি তার সবচেয়ে বড় আঘাত লাগছে যে হাদিসটা শুইনা যেটা সে দিতেই পারে নাই। মুসায় যে ওই যে তার লুঙ্গি ধরে দৌড় দিছিল। পা পাথর যে মুসার লুঙ্গি ধরে দৌড় দিছিল।
<chuckles> এটা নিয়ে আসলে সবচেয়ে চিন্তিত নাকি?
<chuckles>
নাকি ভাই ওইটা?
তা আমার আমার সামহাউ
নাকি ফিরোজ ভাই ওইটা ওই যে আপনার ইয়ে কি যেন এ শিল্ড অফ the anus নাকি ওইটা নাকি ভাই? The leather the leather strap.
কি কি Leather strap of the anus, the eyes are the leather strap of the anus. না আ আমার ওটা মনে হয় না বাট ওই যে আমার এটা মনে হয় না।
না, আ আরেকটু আরেকটু বলে নেই এর সাথে তো আহলে কোরআন হয়ে গেল।
হ্যাঁ।
তারপরে এম কে হাসান তো মনে করেন একটা আ নি হাদিস জাল কইরা সে ধরা খাইলো, ধরা খাইয়া সে চলে গেল। এখন তা তারপরে ছিল তানভীর নামক একটা ছিল। তানভীরটায় তো সে হচ্ছে হানাফি হয়ে গেল।
হ্যাঁ।
তখন ওই যে ম মিনারের সাথে তার লাইগা গেল যে সে বলতেছে ইসলামে তো দাসপ্রথাই নাই। দাসই নাই কোরআনে। এটা তো ইসলামে নাই। তাহলে তো আ মিনার কেন বলে?
ওরা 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 লাইভের মধ্যে আবার ইয়ে করে দিচ্ছে, কারেক্ট করে দিচ্ছে ভাই। ওই যে চাপাবাজি করতেছে। ওই যে আরেক আরেকটা কি যেন ইয়ে তার এই ওস্তাদ নাকি। ওরে লাইভে থামায় ভাই ওরে ঠিক করে দিল যে ওই ব্যাটা ভুল বলতেছে। এই যে দাসী দাসী।
ব্যাস। তারপরে এইখানে ধরা খায় ওই ব্যাটাও চলে গেল। হ্যাঁ, ওই ব্যাটাও
না ওর ওর আরেকটা কেস আছে ভাই। ওখানে ওই যে কার টাকা মেরে দিয়ে ভাই ওই টেম্পো বানায় দিছে, টেম্পো না কি এটা? মানে
Tesla, Tesla car, Tesla car বানায় দিছিল একজনকে। এই টেসলা কার বানায় দেওয়ার কারণে সেও চলে গেল।
মুড়ির মুড়ির টেসলা।
<laughs>
তারপরে, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে এই যে বিলিভার নামক এক এক পোলা ছিল। সে হচ্ছে গিয়ে আবার সাদপন্থী হইয়া সে বলল যে মুরতাদদেরকে কতল নাকি করা যাবে না। এটা নাকি ইসলামে নাই। এইটা বলার কারণে এরাও বের করে দিল। হ্যাঁ? এ এখন এ এ নিজেও এখন কাফের হয়ে গেছে। যেহেতু একটা জিনিস মানে নাই সেহেতু সে কাফের হয়ে গেছে।
এ এই পোলাই ছিল কিন্তু আসিফ ভাই, এই পোলাই ছিল কিন্তু এদের মূল ভিউয়ার টানার যে ওয়েপন, হ্যাঁ?
এও গেল। হ্যাঁ।
ভিউয়ার ভিউয়ার আনার লোক এই ছিল। এ এ গেল গা, এর ভিউয়ার মোটা মোটামুটি গেছে।
এটা কি ওই যে আলামিন ওইটা ওই যে আপনার হ্যাঁ সে
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, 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 ওই যে গুলিস্তান যে তার বাস ছাড়ে, হ্যাঁ?
আরে ভাই এ তো বিশ্ব তেনাবাজ ভাই এটা।
গুলিস্তান তার বাস ছাড়ে। কাকরাইল যাওয়ার আগ পর্যন্ত মানে ইয়ে সরি যে ইয়ে তেতুলিয়া যাওয়ার আগ পর্যন্ত তার বাস থামবে না।
<chuckles> বিশ্ব তেনাবাজ ভাই এটা, বিশ্ব তেনাবাজ।
তারপরে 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 কি হইল? তারপরে এই যে আরেকটা কি যে লাস্ট নেম আননোন এরা বলল যে আ শিশুর সাথে করা এগুলা নাকি যাবে না। এরা নাকি শিশুর সাথে করার জন্য সৌদি টাকা হ্যাঁ, এ এগুলা নাকি হারাম।
হা হারাম, হারাম, হারাম ভাই হারাম।
সৌদি টাকা খাওয়ার জন্য নাকি মিনার সৌদি টাকা খাওয়ার জন্য নাকি মিনার এগুলা কইতাছে, হ্যাঁ?
ও ও ওদের তিন নাস্তিক বানায় দিছে।
এখন এরাও গেল গা আরেক জায়গায়, হ্যাঁ? তো থাকলো কে ভাই? তো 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 মিনারও নাকি এখন আ মানে করব না। তাহলে ভাই তোরা করবি কেমনে?
হ্যাঁ।
তো এখন আমার তো ভাই ভাল লাগতেছে না ভাই। আমার তো ভাই চুলকাইতেছে। কি করব আমি বলেন?
হ্যাঁ ভাই এই এই আসলে এটা সত্যি আপনার লাইফ মোটামুটি ধরেন নাস্তিকদের আড্ডাখানা মানে শেষের দিকে হয়ে যায় ভাই। হ্যাঁ? এই আপনার কনসিয়াসনেস এইটা ওইটা তারপরে ধরেন এইগুলি নিয়েই তখন হ্যাঁ? আগের আগের মতো আর জোশ নাই ভাই। আগে যে আইসা বলতো হ্যাঁ? এই কত একদম দাড়ি-দুড়ি চেহারা-টেহারা দেখায় ভাই। হ্যাঁ? কত জোশে আইসা মানে তারা যে আপনার দাঁত ভাইঙ্গা দিবে, প্রমাণ করে দিবে। আ এইগুলা আর খুব একটা নাই ভাই। <chuckles> দুঃখজনক।
এখন ভাই এখন ভাই হাতে ধরি পায়ে ধরি। ভাই একটু চেহারাটা ভিডিওটা অন করেন তো ভাই। অন করলে আপনার সব প্রশ্নের উত্তর দিব। এটা অনেকবার বলি। তারপরেও ভিডিও অন করে না ভাই। এমন অবস্থা।
আরে ভাই মুমিন ভাই মুমিন।
আরে আপনা আপনারে কোপ দিমু কিন্তু চেহারা দেখাবো না। কোপ দিমু ভাই, কোপ দিমু চেহারা দেখাবো না। লজ্জা লাগে ভাই। <chuckles>
না ভাই মুমিন কথাবার্তা শুনে আমি বুঝতেছি। আরে মুমিন এটাই বলবে না সে ভাই। এটাই স্বীকার করে না ভাই। <chuckles> কিছু বললে আমি আমি তো আমার পরিচয় দেইনি এখনো। হ্যাঁ, আমি আমার ধর্ম আমি তো ইসলাম নিয়ে কথা বলতে আসিনি ভাই। হ্যাঁ? মুমিন কিন্তু ভাই পরিচয় দিবে না। কারণ জানে যে ভাই যে মুমিন পরিচয় দিলে পরে ভাই আমরা তাদের ধর্ম এগুলো নিয়ে কথা বলবো। সে ধর্ম নিয়ে কথাই বলবে না। তার ধর্ম নিয়ে কথাই বলবে না। সো এদের মধ্যে জোশ-টোশ তারপরে ধরেন কনফিডেন্স তারপর ঈমান মানে মানে নড়বড় হয়ে গেছে একেবারে। দশ পনেরো পার্সেন্ট আছে খুব একটা বেশি। ওই যে আপনার ভিডিও গেম খেলার সময় যে হেলথ মিটার একটা আছে না ভাই? যে ওইটার ঈমান মিটার ভাই ওটা মানে লাল হয়ে গেছে। <chuckles>
Stamina five percent left. <chuckles>
লাল লাল অবস্থা আছে ভাই, ব্লিংকিং করতেছে বুঝছেন? তো এটা আপনার দোষ। সেটা আপনার কোত্থেকে ভাই আ হাদিস টাদিস এগুলো কি যে বাইর করেন। এই এই মুমি মুস আমি যদি মুমিন হইতাম আমি ভাই এগুলা লজ্জা পাইতাম না ভাই এইসব হাদিস দেখলে। তো আমি ছাড়তেও পারতেছি না ইসলাম। আবার এইসব হাদিস নিতেও পারতেছি না। তো আমি কি করব? মাঝামাঝি আহলে কোরআনে তো হইতেই হবে। সেইজন্যই আমি আহলে কোরআন এটাকে একটা রেস্ট স্টপ বলি আরকি। মানে নাস্তিকতার পথে বর্জ্য, হ্যাঁ? মানে ফেলে দেওয়ার একটা রেস্ট স্টপ আপনার আহলে কোরআন।
আ I wish আপনার এই কথা চিরতরে ভুল হোক, 'cause I never want Ershad Raihan as a নাস্তিক।
<laughs>
ও যদি নাস্তিক হয় ভাই আমি দ্বীনের পথে ফেরত যাবো।
না ভাই, আপনার বেস্ট বাডিজ হয়ে যাবেন তখন ভাই।
আমি দ্বীনের পথে ফেরত যাবো দরকার হলে।
আমি কল্পনার চোখে দেখছি ফারাজ ভাই আর এরশাদ রায়হান একসাথে মিলেমিশে <chuckles> মুমিনদের সাথে লাইভ করছে।
হ্যাঁ, ফারাজ ভাই আপনি তো তখন বলবেন যে আমি কিন্তু তখনই জানতাম।
হ্যাঁ, ফারাজ ভাই আর আমি তো বলছিলাম যে এরশাদ আর আমি কেন ভাই? যদি তা যদি করতে যায় এরশাদের সাথে তো করবো ইকবাল ভাই। কজ দুই জন হচ্ছে আফ্রিকার লোক। <chuckles>
না, না ফারাজ ভাই আপনি কিন্তু তাকে প্রেইজ করবেন যে আমি কিন্তু আপনাকে যখন শুন শুনতাম প্রথম এ আমি তখনই আপনার কিন্তু মানে আঁচ করতে পেরেছি যে আপনার মানে যে, যে বুদ্ধিমত্তা আপনার যে আ চিন্তাভাবনা এটা থেকে আমি আঁচ করতে পারছি যে আপনি আ খুবই মানে উ আপনার ঠিক যায় না ভাই আপনার সাথে ভাই বাকি যে মুমিন-টুমিন এই, এই ধরনের কথা নিশ্চয়ই বলবেন তাকে।
হ্যাঁ ভাই, আপ আপনার যে আপনার যে লেকচার অন দুর্বল স্পার্ম, আপনার যে lecture on a shape of the universe এইগুলা যখন আমি শুনেছিলাম ভাই, ওরে ভাই এত জ্ঞান, এত বুদ্ধি, এত প্রতিভা। আপনি যেইভাবে আল্লাহকে বিশ্বাস করে যে আল্লাহ সত্য নবী সত্য এটা বিশ্বাস করা, আল্লাহরে যে আপনি খগেনি বানাইলেন।
হ্যাঁ।
<chuckles> মোহাম্মদকে যে আপনি খোকন বানাইলেন।
আচ্ছা আসিফ ভাই
এরপরে তো ভাই আপনার ফ্যান না হওয়ার কথা ছিল।
আসিফ ভাই এটা কিন্তু আপনার প্রতিজ্ঞা করতে হবে আজকে বুঝছেন? যে এরশাদ যদি নাস্তিক হয়ে যায় ভাই, আপনার এইসব আপনার কিন্তু সব এগুলা ক্লোজ-মোজ কইরা ভাই চলে যেতে হবে। আপনার আর আর কি দরকার ভাই আপনার ইসে থাকার, অনলাইনে থাকার। হ্যাঁ, আপনার তো কাজ শেষ তখন। গেম ওভার, তাই না? আপনার এগুলো বন্ধ-টন্ধ করে চলে যাবেন ভাই। এ ধরনের এরশাদ যদি নাস্তিক হয়ে যাবে।
তাইলে তো তারা কিন্তু এটাকে ওয়েপন হিসেবে ব্যবহার করতে পারে ভাই।
ওরে বা ও তো আবার ও তো আবার ইয়ে মানে পাবলিকলি বলে যে ইয়ে দ্বীনের জন্য মিথ্যা কথা ওইটা তো আবার পাবলিকলি বলে যে আল্লাহ মাফ করে দিবে।
মনে করেন যে আজ হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ মাফ করে।
বলবে যে দেখছেন, দেখছেন আমাদের মধ্যে যে যে সবচেয়ে বড় খবিশ ছিল সেই নাস্তিক হইছে। দেখছেন নাস্তিকতা মানে খবিশ। <chuckles>
<laughs> ওহ ম্যান আচ্ছা ঠিক আছে ভাই আরেকজনকে একটু যুক্ত করেন, যুক্ত করেন ভাই দেখি। আবার আছি পাঁচ পাঁচ মিনিট হ্যাঁ।
ঠিক আছে। ঠিক আছে তাহলে আমরা গেল। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। আচ্ছা, জুবায়ের আবার আসছে। জুবায়ের আপনাকে যুক্ত করা আছে। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বলেন তাহলে।
ভাই আমি বলতে চাচ্ছিলাম মানে আপনাদের আজকের টপিক আমি প্রথম থেকে শুনি নাই। এই কিছুক্ষণ আগে থেকে যুক্ত হইলাম। আমি আসলে এই ফারাজ অর্ণব ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
আচ্ছা বলেন।
হ্যাঁ, বলেন ভাই বলেন।
আচ্ছা ভাই, আপনি কি ফারাজ অর্ণব বলতে ওই হোলি আর্টিজানে যে নিহত হয়েছিল তার নাম ইউজ করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, তার প্রথম নামটা ইউজ করতেছি।
আচ্ছা ভাই, তার ব্যাপারে আপনি পরবর্তীতে দেখছিলেন যে নিউজ গুলো হয়েছিল?
বহুত আগে দেখছি ভাই এগুলো। পরবর্তী কালবেলা মালবেলাতে আসার আগে বহুত আগে দেখছি এগুলা।
তো ভাই
জানি না কোন পোরশনের কথা বলতেছেন সেটা আমি জানি না। বাট তার নামে যতগুলাই স্টোরি শোনানো সবগুলাই মানে কনভিন্সিং না। যেমন সে তার বন্ধুকে বা রেখে বা বা বন্ধুদের জন্য বাইরে যায় নাই। সেটার কোন সোর্স নাই। ঠিক তেমনি যে সে হচ্ছে আ মা ইসেদের সাথে জড়িত কি জানি? আম
আইসিস।
আইসিস টেররিস্টদের সাথে জড়িত ছিল। এটারও তেমন কোন ভালো সোর্স নাই।
আ এই বিষয়গুলো আমরা জানি জুবায়ের ভাই। আমরা জানি অলরেডি এই বিষয়গুলো।
বহুত আগে জানি। এটা তো আজকের বিষয় না।
এগুলো নিয়ে আগেও অনেকবার কথা হয়ে গেছে। আপনি কি অন্য কোন নতুন কিছু বলবেন?
না ভাই, আমার আর কিছু বলার নাই। আমি আপনাদের কথা শুনতেছি।
ঠিক আছে ভাই। তাহলে ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। আমরা পরের জনের কাছে চলে যাই। আ শো।